Hello friends, welcome to my YouTube channel Arpita story. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। তো তোমরা এখানে দেখে বুঝতেই পারছো, তো আর এত পার্সেল দেখে আশা করছি বুঝতেই পারছো। তো হ্যাঁ, আমি অনলাইনে যেই পার্সেলগুলো পারচেস করেছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটু লাউড ভয়েস দিচ্ছি কারণ আমাদের এখানে বাইরে প্রচুর জোর মিউজিক চলছে, তো জানি না কতটা কি পসিবল, তা সত্ত্বেও ভিডিও করতে হচ্ছে কারণ অনেকটাই লেট হয়ে গেছে। আর এগুলো আমাকে তোমাদের সামনে আনবক্সিং করতেই হবে। অনেকগুলো একসঙ্গে করব বলে ওয়েট করছিলাম, আগে পরে এসছে। আর তোমরা তো জানোই এখন ডেলিভারি দিচ্ছে, অনেকটাই লেট হচ্ছে। তো যাই হোক, কি অনেকগুলোই এসছে, এখনও কিছু পার্সেল আসতে বাকি আছে। তো ভাবলাম যে বেশিটাই তো চলে এসছে, তো তোমাদেরকে দেখিয়ে দিই, তা না হলে একদম পুজো হয়তো আমার পুজোর পরেও ডেলিভারি আছে, এটা ভাবতে পারছো। তো যাই হোক, সেই জন্য ভাবলাম আর লেট না, অনেক লেট হয়ে গেছে অলরেডি। তো চলো বেশি বকবক না করে প্রথম পার্সেলটাই কী আছে সেটা তোমাদেরকে দেখায়। আমি নিজেও খুব এক্সাইটেড, শুধুমাত্র আমি সব কিছু তোমাদের সামনেই আনবক্সিং করতে বেশি পছন্দ করি, তো সেই জন্যই আর কি আনবক্সিং করছিলাম না। আর একসঙ্গে করবো বলেই এতটা লেট। আর কি বলো তো, যদি কোনো প্রবলেম হয় তো সেক্ষেত্রে আমাকে মানে রিটার্ন করতে হবে, তো ডেটটাও নাহলে আমি পাবো না, তো সেই জন্য আর কি। তো চলো প্রথমে কি আছে দেখে নিই। আর এখন জানো তো প্রথম প্রথম আনবক্সিং করতে ভালো লাগতো, মানে আনবক্সিং না মানে পার্সেল কাটতে এক্সাইটেড থাকতাম, বাট এখন প্যাকিংগুলো এত টাফ করে দিয়েছে, জাস্ট মানে আর ধৈর্য থাকে না। তো দেখো বেরিয়ে গেছে ঝোলা থেকে একদম। প্যাকিংটা তো খুব সুন্দর। হ্যাঁ, তো দেখো এটা ব্লাশার লাগানোর জন্য আর একটু কার্ভ, তো খুব সুন্দর। তো এই হচ্ছে, তো চলো দেখিয়ে দিলাম গোল্ডেন কালার। আর এটা খুব সফট, খুব সুন্দর, আর দেখতেও তো সুন্দর, আর মেটেরিয়ালটাও খুব ভালো বলেই মনে হচ্ছে। তো এটা হচ্ছে মার্সের ব্লাশার ব্রাশ, তো দেখিয়ে দিলাম এই যে। আর এটা গোল্ডেন কালার, দেখতে তো খুবই সুন্দর আর খুব সফট। আমার মুখে খুব ঘাম হয়ে রয়েছে, সেই জন্য ইউজ করে দেখাতে পারছি না। তো চলো, দারুণ কিউট। এবার আমি সত্যি কথা বলতে ব্রাশই অর্ডার দিয়েছি বলতে পারো। সো আমি একটু টেনশনে ছিলাম সত্যি কথা বলতে। পার্সেল দেখাচ্ছে এতগুলো এসছে, একটা পার্সেল কম, তো একটার সঙ্গে দুটো প্যাকিং করে দিয়েছে, ভালো হয়েছে এটা একদিক থেকে। তো সেমই মার্সেরই তোমার এটা হচ্ছে মেকআপ ব্রাশ। মেকআপ ব্রাশ বলতে ফাউন্ডেশন অ্যাপ্লাই করার যে ব্রাশটা আর কি।
এটাও তো বেশ সফট। আমি ভেবেছিলাম একটু বোধহয় হার্ডই হবে, কারণ মেকআপ ব্রাশ সাধারণত নর্মাল সাধারণত একটু হার্ড হয় আর কি। তো এটাও খুব সুন্দর, আর এটা পুরো সমান, ওটা যেমন কার্ভ ছিল এটা সমান। তো ইউজ করার পর আমি বলতে পারবো। তোমরা যারা ইউজ করো এই আর কি ব্রাশগুলো বা তুলি যাই বলো না কেন, তো অবশ্যই কমেন্ট করে জানিও এটা কেমন, রিভিউটা দিও, কারণ আমি ফার্স্ট টাইম ইউজ করছি এটা। তো আমি নর্মালি তিনটেই ব্রাশ নিয়েছি, আর একটা, আর দেখো এটা একটা সব থেকে যদি বলো কিউট আর পছন্দের মধ্যে এই তিনটের মধ্যে ব্রাশ কোনটা। আর এর প্যাকিংগুলো দেখে আমি জাস্ট আরও মানে প্যাকিংয়ের জন্য আমার আরও ভালো লাগছে। এইটা এটা আমার জাস্ট ভীষণ পছন্দের, আর এটা খুবই কিউট, তোমরা দেখে বুঝতেই পারছো। এটা সেম ব্র্যান্ডেরই একটা কি বলবো হাইলাইটার বলতে পারো বা ফ্যান ব্রাশ যেটাই বলো না কেন, তো খুব সুন্দর। আর কোয়ালিটি আমি সত্যি কথা বলতে এখন ইউজ করিনি, বাট আমার তো খুব ভালো লাগছে আর বেশ সুন্দর। তো এই তিনটে ব্রাশই আমি মেনলি কিনেছি। আর চলো তারপরে এই একটা বড় বক্স এসছে, তো এটা ওপেন বক্স ডেলিভারি ছিল, তো সেই জন্য তোমাদের সামনে আনবক্সিং করতে পারছি না। আর এটা আমরা দেখিয়ে দিয়েছি, আর সত্যি যদি বলো এটা আমাদের এত পছন্দ হয়েছে কি বলবো। তো চলো এত বড় বক্স দেখে তোমরাও কনফিউজ হয়ে যাবে, বাট এটার মধ্যে আমার জিনিস নয়, তোমাদের দাদা ভাইয়ের জিনিস, কিন্তু পছন্দটা আমি করেছি। অবশ্য সবকিছু আমিই পছন্দ করি, তারপর সে ফাইনাল আর কি বলে যে হ্যাঁ সে নেবে কি নেবে না, সেটা ড্রেস আর জুতো যাই হোক না কেন। তো তো চলো বক্সটা এত বড় দিয়েছে, তো বেরিয়ে গেছে খাজানা থেকে। তো এই যে তোমাদের দাদাভাই এখনো ট্রাই করে দেখেনি, সেদিন আমি দেখছিলাম যে কেমন, কারণ যেদিন ডেলিভারি হয়েছে, গতকালই বোধহয় ডেলিভারি হয়েছে এটা, তো ও তারপর সময় পায়নি আর কি এটা চেক করার। বাট এত সুন্দর দেখতে, আর এটা সব ড্রেসের সঙ্গে ক্যারি করতে পারবে, আর মানে জিনিসটা খুবই সুন্দর আর এত লাইট ওয়েট, দেখতে সুন্দর, সব ড্রেসের সঙ্গে ক্যারি করা যাবে। আর জিনিসটা কি বলবো মানে খুব ভালো। ভালো হওয়ার কারণ কারণ হচ্ছে ব্র্যান্ডটা তো ভ্যারি করেই, আর হচ্ছে তোমার মেটেরিয়াল নিয়েও কোনো কথা হবে না, যেমন সফট আর কোয়ালিটি খুবই ভালো, যেটা তোমাদেরকে বললাম। আর আমার সব থেকে পছন্দ হয়েছে জিনিসটা, হয়তো ওর, বাট আমার সত্যি খুব ভালো লেগেছে। বাট হ্যাঁ, মেনটেন করাটা একটু চাপ, যেহেতু এটা আমি যখন অর্ডার দিয়েছি এটা গ্রে বেসে বলছিল আর কি, গ্রে কালার ছিল, বাট এটা গ্রে কালার কিন্তু গ্রেটা এতটাই কম, মানে হোয়াইট বেসটাই বেশি বলতে পারো, আর গ্রেটার মধ্যে জাস্ট হোয়াইটিশ গ্রে বলবো, কারণ খুব কম গ্রে সাধারণত বোঝাই যাবে না, বাট মিল্কি হোয়াইট বেশিরভাগ জায়গায়, আর এইটুকু জায়গা হচ্ছে জাস্ট লাইট একটা গ্রে কালার। তো এটা হোয়াইটই বলতে পারো। তো খুব সুন্দর হয়েছে। আর যে ডেলিভারি করতে এসেছিলো সব থেকে তার কমপ্লিমেন্টটাও খুব ভালো লেগেছে, তারও জুতোটা এত পছন্দ হয়েছে। সে জিজ্ঞেস করছিল যে কি কোথা থেকে নিয়েছে আর কি, কোথা থেকে নিয়েছে না মানে কত কি প্রাইস পড়েছে, যাই হোক। তো খুব সুন্দর হয়েছে। তো ও ট্রাই করার পর যদি সব কিছু ফিট থাকে তো খুবই ভালো, আমার খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। তো চলো এবার আমার একটা পার্সেল দেখাই, কারণ এতক্ষণ ধরে তোমাদেরকে মেকআপ, তোমাদের দাদা ভাই এটা ওটাই দেখাচ্ছি। একটা জিন্স, এটা হচ্ছে ডিপ ব্লু কালার লিভাইসের, এটা আমার জন্য। তো আমিও এটা মানে এটা অ্যাঙ্কেল লেন্থে আছে, জিন্স যেমন সিম্পল হয় বাট মেটেরিয়াল খুবই ভালো, ব্র্যান্ড তো সবসময় ভ্যারি করেই। তো এটা ফ্রন্ট, এটা ব্যাক, জাস্ট একদম সিম্পল একটা একদম ডিপ মিডনাইট ব্লু বলতে পারো। তো এই যে ফুল লুকটা, তো এটা আমি ট্রাই করব, আমার সাইজ যদি ফিট হয় তো গুড। তো তোমাদের সামনে আনবক্সিং করবো বলে সবার ফার্স্ট এটা ডেলিভারি হয়েছিল। তো চলো এটা আর এটা, এই আর একটা গিফট আমি খুলে নিই। আমি জানি না আমি ভয়েস দিচ্ছি কতটা কি আমি ভয়েস রাখতে পারবো, সত্যি আমার খুব টেনশন হচ্ছে, কারণ এত কষ্ট করে ভিডিও করছি, তারপর যদি ভয়েস ওভার দিতে হয় আমার একদম ভয়েস ওভার দিতে ভালো লাগে না। তো চলো, ও এটাও একটা ব্রাশ, আমি যেটা এটা আমি একটু চাইছিলাম এটা একটু মোটার মধ্যে হলেই ভালো হবে, তো এটা সেরকমই এসছে। তো এটা আমি ওই ব্র্যান্ডগুলো মার্সের অর্ডার দিইনি, এটা আমি সুইস বিউটি দিয়েছি। সো এটা আমি সুইস বিউটি দিয়েছি কারণ এটা আমার মনে হচ্ছে এটা একটু বেশি ফোমি ফোমি আর কি, বেশি মোটা, তো এটা আমি এরকমই চাইছিলাম। ওগুলো আমার দেখে মনে হচ্ছিল যে ওটা একটু ভলিউমটা কম ছিল, তো সেই জন্যই আমার এটা মেনলি নেয়া। তো এই জন্য আমি এটা এই ব্র্যান্ডেরই সিলেক্ট করেছি। আর এগুলোর প্রাইস কিন্তু যথেষ্ট রিজনেবলই ছিল, আর আমি ভালোই মানে অনেকটাই অফে পেয়ে গেছি। তোমরা জানো অনলাইনে এখন বিগ বিলিয়ন ডে চলছে, সব সব কিছু সব মানে সব সাইটগুলোতেই অফ আছে কোনো না কোনো, তো তোমরা চাইলে পারচেস করে নিতেই পারো, তোমাদের তোমরা যেটা পছন্দ করো আর কি, তোমাদের যা যেটা পছন্দ যেটা রেকমেন্ড। তো দেখিয়ে দিলাম। তো টোটাল আমার চারটে ব্রাশ হয়েছে। অ্যাকচুয়ালি আমার ব্রাশগুলো অনেক পুরনো হয়ে গেছে, তো মানে সবই প্রায় বাদ দেওয়ার মতন হয়ে গেছে। তো এটা আমার প্রয়োজন ছিল, আর আমি যেহেতু অফে পেয়ে গেছি তো সেই জন্য আমি নিয়ে নিয়েছি। তো চলো এটা আমার আজকে ডেলিভারি হয়েছে জাস্ট বিকালে। তো তো এই যে এই একটা লিভাইসের জিন্স, এটা ব্ল্যাক কালার, এটা ফ্রন্ট, বাট এটাও আমি অ্যাঙ্কেল লেন্থই দিয়েছি, কেন জানি মনে হচ্ছে আমার একটু সাইজটা বড় লাগছে। তো এটা ফ্রন্ট, এটা ব্যাক। তো তোমরা জানিও তোমাদের কোনটা বেশি ভালো লাগছে। তো দাঁড়াও তোমাদেরকে আমি পাশাপাশি রেখেও দেখাই, আমি নিজেও কনফিউজ হয়ে যাচ্ছি। ব্ল্যাকটাও ভালো লাগছে, ব্লুটাও ভালো লাগছে। তোমরা জানিও তো কমেন্ট করে তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে। এটা ব্লুটা, এটা ব্ল্যাকটা, সেম ব্র্যান্ড, শুধু জাস্ট কালার আলাদা। এটা ফ্রন্ট সাইড ব্ল্যাকে, আর এটা ব্যাক সাইড। তো চলো দেখিয়ে দিলাম। এটা বললাম না সাইজে একটু এ আছে, তার মানে ওটা অ্যাঙ্কেল লেন্থ নয়। তো যাই হোক, এই গেল এই একটা পার্সেল, এটাও আমি খুলে নিই। কিন্তু সত্যি কথা বলতে আমার একটু এটা মানে এটা আমি অনেকটা অফে পেয়েছি, এটা আমি আরও একটু অফে পেতাম, কিন্তু আমার এটাতে ডেলিভারি চার্জ লেগেছে। তো চলো সেই গল্পটাও করছি। তো এই দেখো ঝোলা থেকে বেরিয়ে গেছে। তোমরা দেখে গেস করো তো, তোমরা বুঝতে পারছো নাকি আমি কিন্তু এরকমই একটা ব্যাগ বলতে পারো, একটু বড় লংয়ের মধ্যে নিই। তো এটা লাভির ব্যাগ। তো এদের জাস্ট ছোট হালকা ফুলকা জিনিসপত্র, ফোন, একটু পার্স, এগুলোই ক্যারি করার জন্য। এই যে জাস্ট দুটো দুটো আর কি চেন আছে না, এই একটা জায়গাও আছে বাবা, তিনটে খোপ টোটাল এইটুকু। আবার ভেতরেও একটা মিনি পকেট আছে, তো অনেকগুলো ছোট ছোট জেব আছে। আর এই যে ব্যাক সাইড, আর এই যে ফ্রন্ট সাইড। তো দেখতে বেশ কিউট আর ভালো লাগছে। এটা একটু ম্যাট লুকে। আর তোমাদেরকে দেখাচ্ছি, আমি বলছি না এরকম টাইপসেরই আমার একটা ব্যাগ আছে, দেখো এই যে, এই দেখো সেম হলো না বলো, অনেকটাই অনেকটা কি সেমই বলতে পারো। এটার মিনি ভার্স, মানে এটার মিনি।
তো এটা আমার পুরোনো ব্যাগ, জাস্ট তোমাদেরকে কম্পেয়ার করার জন্য, মানে বোঝানোর জন্য, সেই জন্য দেখাচ্ছি পাশাপাশি নিয়ে সেম কালার। আর এটা আলাদা, এটা একটা আলাদা ব্র্যান্ডের আর এটা আলাদা ব্র্যান্ডের। তো জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিলাম, তো সেমই হয়ে গেছে। তো যাই হোক, কেমন হয়েছে ওভারঅল লুকটা দেখ, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও ব্যাগটা। তো আমার প্রত্যেকটা জিনিস খুব পছন্দের, পছন্দের বলেই অর্ডার দিয়েছি, আর সবকটা খুব ভালো এসেছে। সত্যি কথা বলতে আমার অনলাইন পারচেসের অভিজ্ঞতা খুব একটা খারাপ নয়। তো যাই হোক, আমার খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কোন আইটেমটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো আমার বকবকটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ফ্রেন্ড ফ্যামিলি প্রত্যেকের সঙ্গে আমার ভিডিওটা শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার চ্যানেলটার পাশে থেকো। তোমরা যারা নতুন এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো, কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছাবে। So bye.